আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য হলো সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আর দেশে দেশে দেশ ও বিদেশ থেকে আমার যেসব ভাইরা দেখছে, অন্যান্য ভাইরা দেখছে, ধর্মের ভাইরা, প্রত্যেক ভাইদের জন্য হলো প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আজকের একখানা অন্য প্যাসেজের একখানা উর্দু কেতাব থেকে একখানা তাবিজ আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই সময় এমন একটা সময়, সত্যি সময় খুব ভালো, কিন্তু মানুষ, কিছু কিছু মানুষ এমন একটা বাজে নেশার মধ্যে এসে গেছে, এমন একটা বাজে চরিত্রের মধ্যে ধারণ করেছে যে একে অন্যের বউ দেখলে খুব ভালো লাগে, একে অন্যের মেয়েকে দেখলেও খুব ভালো লাগে, কিন্তু নিজের ঘরের বউ আছে, নিজের ঘরের মেয়ে আছে, অথবা মেয়েরা দেখছে নিজের স্বামী আছে, তারপরেও অন্যের স্বামীকে দেখলে খুবই পছন্দ করে, অথবা নিজের স্বামী আছে, এত বাজে ন্যাক চরিত্র হয়ে গেছে। অতএব অন্য মেয়ে আছে, সে অন্য কোনো বয়ফ্রেন্ড ব্যবহার করার পর আরও বয়ফ্রেন্ডকে সে চাইছে, অর্থাৎ লুটে পুটে খাওয়ার জন্য। এরকম একটা সময়। এই সময়ের জন্য আজকের আপনাদের সামনে খুব সুন্দর একখানা উর্দু তাবিজ থেকে কেতাব তুলে তাবিজটা আপনাদের সামনে শেয়ার করবো ইনশাল্লাহ। যে তাবিজটা আপনাকে ব্যবহার করতে হবে এবং খুব সুন্দর নিখুঁতভাবে আগুনের মধ্যে আগুন জ্বেলে ওটাকে ব্যবহার করতে হবে ইনশাল্লাহ। আপনি এর এই তাবিজটা আপনি কিন্তু খুব সুন্দরভাবে লিখবেন পাক পবিত্র অবস্থা হয়ে, পাক পবিত্র অবস্থা হয়ে লিখবেন। আর কিভাবে লিখবেন, কিসে লিখবেন সেটাও বলছি। কালো যে ঘোড়া দেখছেন না, এই কালো ঘোড়া, এই কালো ঘোড়ার নাল পাওয়া যায়, কালো কালো ঘোড়ার নাল পাওয়া যায়। আমার ভিডিও দেখবেন, আমি কালো ঘোড়ার নাল আপনাকে দেখিয়েছি ইনশাল্লাহ। কালো ঘোড়ার নাল আপনাকে দেখিয়েছি ইনশাল্লাহ। কালো ঘোড়ার নাল পিছনে যাবেন, দেখাবে ইনশাল্লাহ। কালো ঘোড়ার নালের উপর আপনি সুন্দর করে তাবিজটা সুন্দর করে লিখবেন। তাবিজটা হয়তো আপনি দেখলে বুঝতে পারবেন, ভাই কালো ঘোড়ার নালের ওই তাবিজটা কী করে লেখা হবে, লেখা তো যাবে না। আপনি কি করবেন, একখানা যে সীসার একখানা পাত পাওয়া যায়, মাছ ধরার সময় পুকুর নদীতে পুকুর থেকে মাছ ধরার সময় ছিপে যে সীসাটা দেয় না, সেই সীসার একটা পাত পাওয়া যায়, ওই পাতের উপর আপনি তাবিজটা লিখবেন। আর এই নাল দেখছেন, এই ঠিক নালের মাপে একখানা সীসার পাত নেবেন। সীসার পাতের উপর আপনি পেরেক, নতুন পেরেক দিয়ে আপনি খোদাই করে লিখবেন, নতুন পেরেক দিয়ে খোদাই করে লিখবেন। লেখার পর নিচের নাম লিখবেন, মকসুল লিখবেন, দোহাই লিখবেন, দোহাই দেবেন, তাবিজটাকে জাগাবেন। তাবিজটা খুব সুন্দর করে লিখবেন। লেখার আগে আপনাকে লেখার আগে লেখা লেখার আগে আপনাকে দুরাকাত সালাতুল, মুসলমান হলে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। হিন্দু ভাইরা হলে দু চার টাকা সদকা দান করবেন, দান করে সুন্দর লেবাসে পাক পবিত্র অবস্থায় হয়ে লিখবেন। কেন আপনি পাক পবিত্র, এর যে হামজাত আছে, এর যে মোয়াক্কেল আছে, ওরা পাক পবিত্রকে পছন্দ করে।
তাবিজের যে হামজাদ যে মোয়াক্কেল আছে ও পাক পবিত্র অবস্থায় আপনাকে এ এদের খুব পছন্দ করে। আপনি হয়তো ছুটে গেলেন, আপনি যে জায়গাটা বসে লিখছেন সে ঘরটাও পাক করে নেবেন, সামনে পাঁচখানা পাক পাঞ্জাতনের নামে ধূপবাতি আগরবাতি জ্বালাবেন, ধূপ আগরবাতি জ্বালাবেন, ঘরটা খুশবু হয়ে যাবে। তারপরে আপনি যার জন্য কাজটা করছেন তার কথা মনে করতে করতে পারলে একখানা ছবি সামনে রাখবেন। ছবিটা সামনে রাখার পর ছবিটা সামনে রাখার পর আপনি লিখবেন তাবিজটা দেখুন সর্বপ্রথম এই তাবিজটা সুন্দর করে লিখবেন না, মিডিল আমার যে ফোন নাম্বারটা দিয়েছি না, এই ফোন নাম্বারটা যেন লিখবেন না। এই তাবিজটা লিখলেন, তাবিজের চার কোণে চার ফেরেশতা মোয়াক্কেলের নাম লিখে দেবেন, উপরে বিসমিল্লাহ রহমান রহিম, ডান দিক থেকে উপরে শুরু করবেন ইয়া জিব্রাইল, তারপর ইয়া মিকাইল, ইয়া ইসরাফিল, ইয়া ইসরাফিল, আজরাইল, ইসরাফিল লিখবেন ইনশাল্লাহ। লেখার পর এই যে মিডিল দুটো মিডিলে আছে, চার কোণে লেখার পর উপরে বিসমিল্লাহ রহমান রহিম, তারপর বাম দিকে আর ডান দিকে যে গ্যাপটা থাকবে ওই গ্যাপে লিখবেন যে হে তাবিজার হামজাদ মোয়াক্কেলাত, অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুকের প্রেমে দিওয়ানা পাগল করে অমুকের ছেলে অমুককে এক্ষুনি হাজির করে দাও। আবার এপারেও লিখবেন হে তাবিজার হামজাদ, অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুকের প্রেমে দিওয়ানা পাগল করে অমুকের ছেলে অমুকের চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করে দাও। তাবিজটা আপনার লেখা হয়ে গেল। এবার জাগাবেন কীভাবে? যে যার জাগাবার ক্যারিয়ার আছে সেই তার তাবিজ জাগাবেন ইনশাল্লাহ। যে যার গুরুদেবের গুরুর থেকে যে ইজাজতগুলো শিখেছেন সেই ইজাজত জাগাবেন ইনশাআল্লাহ। জাগিয়ে নেওয়ার পর সুন্দর করে জাগত আপনি তাবিজ আপনি যতই জাগান না কেন ওর উপর কিন্তু এগারো বার দরুদ শরীফ পড়ে ফুঁক দেবেন তাবিজটাকে আরও পাওয়ারলি করার জন্য। তারপর আল্লাহ তাআলা একটা ইসমে আজম নাম আছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, একশো একবার পরে ফুঁক দেবেন তাবিজটাকে গরম করার জন্য, আগুন হয়ে দ্রুত কাজ করার জন্য। মোয়াক্কেলাদরা এগুলো পছন্দ করে। আল্লাহ তাআলা ইসমে আজম নাম এসব মোয়াক্কেল্লা জপে, আপনি যদি জপেন ফুঁক দেন তাহলে তাবিজটা খুব তুরান কাজ করে দেবে ইনশাল্লাহ, তুরান কাজ করে দেবে ইনশাল্লাহ। আর এই জপেন, জপার পর আপনি যদি ফুঁক দেন দেখবেন খুব তুরান কাজ মানে কাজ হবে ইনশাল্লাহ। তারপরে এই তাবিজটাকে নিয়ে আপনি যে দস্তার পাত্রের উপর লিখেছেন বা সীসার পাত্রের উপর লিখেছেন, লেখার পর ওই পাত্রটা নিয়ে আপনি পুরো ওই নালটাকে ধরে চারদিকটা মুড়ে দেবেন, এমনভাবে মুড়ে দেবেন যার পরে নালটা না খোলে। পরে এই নালটা নিয়ে এই নালটা নিয়ে আপনি গরম চুলা, গ্যাস, তন্দুর যেসব গরম থাকে সবসময় তার মধ্যে গরম করবেন। গরম করার নিয়মটা কী হবে সেটা আপনাকে বলে দেবেন ইনশাল্লাহ। গরম করার নিয়ম এটা আপনি মাথায় রাখবেন। এরপরে যাই, হয়তো আমার কথা বলা জড়তে এসে যাচ্ছে, কেন ঠিক সময় পাই না ভাইজান, আর সামনে অনেক ব্যাপার আছে, চিন্তা আছে। সেই জন্য যদি ঠিকভাবে আমার তাবিজগুলো আপনারা দেখেন বা কাজ করেন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে কাজ হবে ইনশাল্লাহ। তো বারবারের মতো হ্যাঁ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর আশা করি কীরকম ধরনের তাবিজ চাই আর বলবেন ইনশাল্লাহ, সোম্য ইনশাল্লাহ চেষ্টা করবেন ইনশাল্লাহ। যাই পার হোক, এবার গরম করার নিয়মটাকে আপনাকে বলে দিই। চলে প্রথম দিন কিন্তু আপনি সবথেকে কম দশ মিনিট গরম করবেন, হ্যাঁ দশ মিনিট। তিন টাইম যদি আপনার রান্না হয়, দু টাইম রান্না হয়, দু টাইম গরম করুন। সব তখন দশ মিনিট পড়লে ভালো হয়। যদি দশ মিনিট রান্না, তারপরের দিন দশ পাঁচ মিনিট বাড়ান, পনেরো মিনিট, তারপরের দিন পাঁচ মিনিট বাড়ান, কুড়ি মিনিট। এইভাবে আপনার লাগাতার এক সপ্তাহ গরম করতে হবে। একদম গরম আগুন করে দেবেন ইনশাআল্লাহ। আর বলবেন অমুকের অমুক বা অমুকের ছেলে অমুকের দিলের মহব্বত গরম আগুন করে দেয়, হে তাবিজের মহাক্কাল্লা দেয়। তারপরে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তাবিজে কাজ হয়ে যায়, একদিনে কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। তুরান ফোন করা শুরু করে দিয়েছে, তো সেই জন্য তাবিজটা দিলাম। আর ফেক নয়, এটা কিন্তু খুব সুন্দর ভিডিও। আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ, কাজ করে কমেন্ট করবেন। আর কীরকম দামে ভিডিও চাই কমেন্ট করে বলবেন ইনশাআল্লাহ। বারবারের মতো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।